আমাদের জীবনে সবারই একটা কোনো না কোনো ইচ্ছা থাকে, সে আমারও ছিল, কিন্তু এখন আর নেই। সে পরিস্থিতির চাপে, সময়ের চাপে ইচ্ছাটা মানে আস্তে আস্তে করে কোথায় চলে গেছে বুঝতেও পারিনি। তো যাই হোক, যখন থেকে বিয়ে হয়েছে সংসারের দিকে এমন মন দিয়েছি যে নিজের প্রতিও মানে অত ধ্যান থাকে না। এখন তো একদমই রাখতে পারি না নিজে। শুধু হ্যাঁ, অনেক যখন বাড়াবাড়ি হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, তখনই একটু দেখি যে হ্যাঁ আমার অনেক শরীর খারাপ। তো যাই হোক, কিন্তু হ্যাঁ, হাজব্যান্ড যদি মাঝে মধ্যে কেয়ার করে যে হ্যাঁ ওষুধ খাও, শরীরটা নিজের শরীর নিজে দেখো, তখন খুবই ভালো লাগে। কী বলো তো, ভালোবাসার মানুষ যদি পাশে থাকে না, আর কিছু চায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মেয়ে আমার জীবনে যখন থেকে এসেছে তখন থেকে আসলে ওর কেয়ার করতে করতে নিজেরই কেয়ার করতে ভুলে যাই। তো এখানে আদা রসুনগুলো কেটে রেখেছিলাম, তো ওগুলো ধুয়ে নিয়েছি। আসলে অনেক দিন থেকে আদা রসুনগুলো কেটে রাখা থাকে, তো এত কুঁড়ে হয়ে যাচ্ছি আমি, এত আলসি হয়ে যাচ্ছি বলতে গেলে, যে ফ্রিজে সব কিছু কেটে কুটে রেখেও আমি বাটতে ভুলে যাই। তো আজকে ভালোই লাগছিল না, তো আজকে ভাবলাম ভিডিওটা করি। তো আজকে এমন কিছু করছি না, শুধু ডিম আলুর ঝোলটাই রান্না করছি। কিন্তু হ্যাঁ, একটা তরকারি রান্না করব, কিন্তু দারুণ রান্না করব, মানে যাতে ভালো হয়, আমার মেয়েও খেতে পারে, একদম ঝাল টাল যাতে না হয়, কেন আমার মেয়ে ঝাল একদম খেতে পারে না। এদিকে কড়াই আমি আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি, শুধু নুন দিয়ে ভেজেছি আলুগুলোকে লাল লাল করে। আর এখানে এই কড়াই ডিমটাও ভেজে নেব। লাইফটা খুবই ছোটো জানো তো। আমি দেখেছি যখন আমি ছোটো ছিলাম তখন ভাবতাম কবে বড় হবে, এখন যখন বড় হয়ে গেছি তখন ভাবি যে ছোটোই ছিলাম তো ভালো ছিলাম। তখন মা বাবার ভালোবাসা, আদর, দিদি দাদার, আস্তে আস্তে করে সব যেমন হারিয়েই গেছে। মাও দূরে থাকে, আর পাপাও নেই, জীবন থেকে চলে গেছে। মানে জীবনটা মানে কেমন উল্টো পাল্টা হয়ে গেছে, ভালোই লাগে না। মাঝে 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 ভাবি আমিও কেন আছি, আমিও চলে যাব, কিন্তু না, আমার মেয়ের কথা ভেবে ওই জন্যে আরও থেমে যাই যে না, আমার যদি কিছু হয়ে যায় আমার মেয়ের কী হবে। একটা মা যতটা কেয়ার করবে বাচ্চার, কেউ করবে না। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে তো এদিকে কড়াই পেঁয়াজটাও লাল করে নিলাম, একটুখানি আমি লবণ দিয়ে দিয়েছি, কেন লবণটা দিলে পেঁয়াজ বেরেস্তাটা একটু ভালো হয়। তো তারপরে এর তেলের উপরে আর পেঁয়াজের উপরে আমি আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো। আর মাঝে মাঝে আমার মেয়ে আমাকে ডাকছে যে আমাকে একটু দোলনা দিয়ে দুলিয়ে দাও না। তো এদিকে রান্নাও করছি, প্লাস ওর সাথে একটু টাইম মানে খেলাধুলা টাইমটাও কাটাতে হচ্ছে রান্না করতে করতে, যেহেতু একা আছি আমরা ঘরে।
মাম্মি পাপারা, হামিম আর ওর তার ছেলে সবাই দীঘা গেছে ঘুরতে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু ডক্টর বারণ করে দিয়েছে জার্নি করতে, ওই জন্যে যাওয়া হয়নি। তো যাই হোক, ঘোরা তো পরেই হবে, আগে ডক্টরের কথা কেন বারণ করেছে ওটা অন্য একদিন তোমাদের সাথে এখন শেয়ার করবো, আর এখন এটা বলার টাইমও আসেনি। তো যাই হোক, এখানে তো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে এটা কষে নেবো। তার উপরে আলুটাও দিয়ে জল দিয়ে একটু ঢাকা দিয়ে আলুটাও সিদ্ধ করে নেবো। জানো তো, সবার একটা সবথেকে বড় জিনিস। আমি অনেক ওয়েট করেছি, অনেক সাফার করেছি, এমন এমন দিন গেছে যে মানে এখন যখন ভাবি যে হ্যাঁ আমি ওই দিনগুলো ফেস করেছি, ফেস করে এসেছি এখন এই জায়গাটায়, তখন মানে কেমন একটা হয়। যাই হোক, আল্লাহ যাই করে যেমনই করে ভালোর জন্য করে। আর হ্যাঁ, সবাইকেই এটা মানতে হবে যে হ্যাঁ উপরওয়ালা আছে, আল্লাহ আছে। আল্লাহ যেমন দুঃখ দেয়, খুশি দেয়, হ্যাপি দেয়, যেমন অমনি সব কিছু বোঝার জন্য দেয়। যেমন কি তোমার সময় খারাপ চলছে, সময়ের সাথে তোমার কে কে তোমার পাশে আছে ওটা বোঝার জন্যও দেয় যে হ্যাঁ কে তোমার আসল জন, কে তোমার পরের জন। তো যাই হোক, আমারও লাইফেও এমনি কিছু ছিল, হয়েছিল, কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে আমি আমার লাইফে যখন থেকে পাপাকে হারিয়েছি তখন থেকে আমার মানে কিছু ভালোই লাগতো না। আগে ভিডিও করা টোটালি আমি বন্ধ করে দিয়েছিলাম। কেন সবেরই মানে লাইফে একটা দরকার মা বাবা, কেন মা বাবা ছাড়া কোনো জীবনই চলে না। কেন এটা দূর হয়ে গেলেই তখনই বুঝি। কেন যখন আমরা মা বাবা থাকে তখন আমরা অনেকেই আছে বুঝি না, যখন দূরে চলে যায় তখন বুঝি। আর আমিও এটা বুঝেছি যে হ্যাঁ আমার পাপা আমার লাইফে যখন থেকে চলে গেছে তখনই আমিও বুঝেছি। তো যাই হোক, তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। এখনের জন্য আল্লাহ হাফিজ।